আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লাক্কাতুরা চা বাগানে শ্রমিক অসন্তোষ, কর্মবিরতিতে শ্রমিকরা। সিলেটের লাক্কাতুরা চা বাগানের শ্রমিকদের মাঝে আবারও অসন্তোষ দেখা দিয়েছে। প্রভিডেন্ট ফান্ডের টাকা নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ না করায় গতকাল বুধবার ও আজ বৃহস্পতিবার শ্রমিকরা কর্মবিরতি পালন করেছেন। শ্রমিকদের দাবি, শ্রীমঙ্গলের ডিডিএল অফিসে ত্রিপক্ষীয় চুক্তি মোতাবেক গত 31শে মার্চের মধ্যে তাদের পাওনা পরিশোধের কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত ন্যাশনাল টি কোম্পানি এনটিসি কর্তৃপক্ষ টাকা পরিশোধ করতে পারেনি। এনটিসি কর্তৃপক্ষ শ্রমিকদের কাছে আরও কিছুদিন সময় চেয়ে অনুরোধ জানিয়েছে এবং আগামী রবিবার ব্যাংক খোলার পর পাওনা পরিশোধের বিষয়ে বিস্তারিত জানানো হবে বলে একটি সূত্র জানিয়েছে। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, কোম্পানি তাদের প্লেসমেন্ট শেয়ার বিক্রির টাকা পেতে কমপক্ষে আরও এক মাস সময় লাগতে পারে। তাই শ্রমিকদের চলতি এপ্রিল মাস পর্যন্ত সময় দেওয়ার জন্য পঞ্চায়েত কমিটি ও ব্যবস্থাপনা পরিচালকের উপস্থিতিতে দ্রুত বৈঠকের দাবি জানিয়েছেন শ্রমিক নেতারা। শ্রমিকদের পাওনা পরিশোধের জন্য শেয়ার হোল্ডারদের পক্ষ থেকেও অনুরোধ জানানো হয়েছে। শ্রমিকদের দাবি পূরণে কর্তৃপক্ষ দ্রুত সিদ্ধান্ত না নিলে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।